চায়ের সাথে কিছু না থাকলে কেমন যেন অসম্পূর্ণ লাগে, তাই না? কিন্তু প্রশ্ন হলো, কি এমন যা প্রথম কামড়ে আড্ডার মুড সেট করে দেবে? আড্ডার মুড সেট করার জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি নিরামিষ ভেজিটেবল চপ। সন্ধ্যার আড্ডাকে এতটাই জমিয়ে দেবে যে গল্প বন্ধ হবে না, চায়ের কাপও শেষ হবে না, শুধু চপের প্লেট খালি হতে থাকবে। বাইরেটা মুচমুচে, ভেতরটা নরম, স্বাদে দারুণ মশলাদার। এটা খেতে শুরু করলে শেষ চপটা কে নিল এই প্রশ্ন কিন্তু আসবেই। নমস্কার, কেমন আছেন সকলে? আমি তনুশ্রী আর আপনারা দেখছেন TANUR RANNAAGHAR। এইভাবে রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই বানাবেন, আপনারও চায়ের আড্ডা কিন্তু জমে যাবে। আর যদি এরকম মজার মজার আরো রেসিপি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকে রান্নাটা শুরু করা যাক। এই মজাদার নিরামিষ ভেজিটেবল চপ বানাতে আমার লাগছে দুটো ছোট সাইজের আলু, একটা বিট, একটা গাজর আর কিছু মটরশুঁটি। প্রথমেই আমি গাজর আর বিটটাকে গ্রেট করে নেব। গ্রেট করলে মিশতেও সুবিধা হয় আর ভেতরের টেক্সচারটাও একদম পারফেক্ট হয়। তবে যদি আপনার হাতে একটু বেশি সময় থাকে তাহলে কুচি করেও নিতে পারেন, স্বাদ কিন্তু দুইভাবেই দারুণ হয়। এদিকে আমি আগে থেকেই আলু সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম আর এখন সেটা একদম নরম হয়ে গেছে, তাই ঝামেলা না করেই খুব সহজেই কাঁটা চামচ দিয়ে ভেঙে নিচ্ছি। আলু যদি গরম থাকতে থাকতে ভেঙে নেওয়া যায় তাহলে কাজটা অনেকটা সহজ হয়, ঠান্ডা হয়ে গেলে আলু মেশাতে বা চটকাতে একটু ঝামেলা হয়। এখন আমি তৈরি করে নিচ্ছি একটা গুঁড়ো মশলা যা চপের আসল স্বাদ এনে দেবে। একটা প্যানে নিয়ে নিচ্ছি এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি, কয়েকটা গোটা গরম মশলা আর কয়েকটা গোলমরিচ। যতক্ষণ না সুন্দর একটা গন্ধ উঠছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি। এই স্টেপটা একদম ম্যাজিকের মতো, একটা সাধারণ মিশ্রণ কিন্তু একসাথে মিলেই তৈরি করবে পারফেক্ট একটা ফ্লেভার। ভাজা হয়ে গেলে মশলাগুলোকে ঠান্ডা হতে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই মশলাটা বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন, শুধু চপ নয়, যে কোনো ভাজা বা ঝাল খাবারে দিলেই এর স্বাদ হয় দ্বিগুণ। আর যদি বাড়ির কেউ জিজ্ঞেস করে কি দিয়ে এমন দারুণ স্বাদ আনলেন, তখন শুধু একটু হেসে দেবেন, কিন্তু রহস্য ফাঁস করবেন না। এখন কড়াইতে একটু সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক মুঠো বাদাম। নেড়ে চেড়ে বাদামগুলোকে লালচে করে ভেজে নেবো যাতে চপের মধ্যে পড়লেই কুড়মুড় করে ওঠে। তবে সাবধান, বেশি ভাজতে গেলে বাদাম কিন্তু রেগে গিয়ে কালো হয়ে যাবে, আর তখন ওরা চপের ভেতরে না ডাস্টবিনের দিকে রওনা দেবে। তাই ওদের খুশি রাখতে চাইলে লালচে হলেই তুলে নিতে হবে। এবার মশলা বানানোর পালা। বাদাম ভাজার গরম তেলের মধ্যেই এক চামচ পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা তেলে পড়তেই টুকটাক করে শব্দ উঠলো আর একসাথে উঠলো ঘর ভরা সেই মশলাদার গন্ধ। সাথে সাথে দিয়ে দিলাম আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি। তেলের মধ্যে পড়তেই ছোটখাটো একটা উৎসব শুরু হয়ে গেল। মশলার ঝাঁঝ, লঙ্কার ঝটকা আর আদার তীব্রতা মিলেমিশে ঠিক যেন সন্ধ্যার আড্ডার প্রথম চায়ের চুমুক। মশলাগুলো ঠিক মতো কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম গ্রেট করা বিট আর গাজর। আর সঙ্গে সঙ্গে কড়াইয়ের রং বদলে গেল। লালচে বিট আর উজ্জ্বল কমলা গাজর মিশে এমন একটা ঝলমলে ছবি বানালো যেন চপ বানানোর আগেই চোখ দিয়ে খেয়ে ফেলা যায়। ধীরে ধীরে সবজিগুলো মশলায় মিশে গিয়ে নরম হচ্ছে আর ধীরে ধীরে একটা দারুণ স্বাদ তৈরি হচ্ছে। ওই সবজির মিশ্রণে এবার দিয়ে দিলাম আগে থেকে ছাড়িয়ে রাখা মটরশুঁটি। সবুজ ছোট ছোট দানাগুলো লালচে বিট আর কমলা গাজরের মাঝে পড়তেই রঙের বাহার আরো বাড়িয়ে তুললো। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর সঙ্গে সঙ্গে মশলার রঙে সবকিছু যেন আরো উজ্জ্বল হয়ে উঠলো। এখন খুন্তি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি যেন প্রতিটা মশলার স্বাদ সবজির প্রতিটা অংশে ভালোভাবে মিশে যায়। সবজির মশলা ভালো করে কষে নিয়ে তাতে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, এক চিমটি মাত্র, কিন্তু ঠিক এই ছোট্ট সংযোজনে স্বাদের ভারসাম্য একদম পারফেক্ট।
মশলার ঝাল, সবজির মিষ্টত্ব আর চিনি মিলে তৈরি করবে সেই অনবদ্য স্বাদ, যা প্রথম কামড়েই বোঝা যাবে। এবার সবকিছুকে আরেকবার ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম, যেন প্রতিটা অংশেই মিষ্টি নোনতা ঝালের পারফেক্ট ব্লেন্ডিংটা থাকে। এবার দিয়ে দিলাম এক চামচ আগে থেকে ভেজে রাখা সেই গুঁড়ো মশলাটা, আর সঙ্গে সঙ্গে কড়াই থেকে একটা তীব্র মশলাদার গন্ধ বেরিয়ে এলো, যেন রান্নার শেষ জাদুটুকু নেমে এলো। এরপর দিয়ে দিলাম ভেঙে রাখা সেদ্ধ আলু আর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, যাতে মশলা আর সবজি একসঙ্গে একদম মাখো মাখো হয়ে যায়। তারপর এলো সেই আসল ফিনিশিং টাচ, এক মুঠো ধনেপাতা কুচি, 2 চামচ ব্রেড ক্রাম্বস, যাতে চপের গঠনটা পারফেক্ট হয় আর বাইরের অংশটা ভাজার পর সুন্দর খাস্তা হয়ে ওঠে। সবশেষে আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম, যেন চপের প্রতিটা কামড়ে একটা দারুণ ক্রাঞ্চি টেক্সচার পাওয়া যায়। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নামিয়ে নিলাম। আর এই গরম মশলাদার মিশ্রণের ঘ্রাণেই বোঝা যাচ্ছে জমজমাট চপ তৈরি হতে আর বেশি দেরি নেই। এখন একটা বাটিতে নিয়ে নিলাম 4 চামচ বেসন আর 6 চামচ কর্নফ্লাওয়ার। একদিকে বেসন দেবে হালকা সোনালি রং আর সুন্দর স্বাদ, কর্নফ্লাওয়ার দেবে বাড়তি মুচমুচে ভাব। এবার তাতে পরিমাণ মতো জল দিয়ে ধীরে ধীরে মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম, যেন খুব ঘন না হয় আবার খুব পাতলাও না হয়। চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম যাতে কোনো গুঁড়ো দানা না থাকে আর পুরোটা স্মুথ হয়ে যায়। ব্যাটার একদম পারফেক্ট। এবার এটা রেখে দিলাম একটু বিশ্রামে। পুরটা এখন একদম ঠান্ডা, মানে চপ বানানোর উপযুক্ত সময় এসে গেছে। প্রথমে একটু পুর হাতে নিলাম, তারপর আলতো করে চেপে চেপে পারফেক্ট চপের শেপ দিলাম। না বেশি মোটা না বেশি পাতলা, একদম পারফেক্ট ব্যালেন্স। এবার এটাকে ডুবিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর বেসনের ব্যাটারে। ব্যাটার যেন ঠিকঠাক চারপাশে লেগে থাকে সেটাও দেখে নিলাম। এখন এই ভিজে চপটাকে ভালো করে গড়িয়ে নিলাম ব্রেড ক্রাম্বসের উপরে, আর মুহূর্তের মধ্যেই সেটা মুচমুচে হওয়ার প্রথম ধাপ পার করে ফেললো। হাতে নিয়ে নেড়ে দেখালাম, এ দেখুন কত সহজে চপটা গড়ে নিলাম। এইভাবে আমি আরেকটা চপ দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সহজেই গড়ে নেওয়া যায় চপগুলো। একের পর এক চপ একইভাবে তৈরি করে এক পাশে সাজিয়ে রাখলাম, আর প্রতিটা দেখলেই মনে হচ্ছে ভাজার পর এরা গরম চায়ের সাথে একদম পারফেক্ট ম্যাচ। এবার চপগুলোকে ভাজার পালা। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম হতে দিলাম। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার ধীরে ধীরে একটা একটা করে চপ তেলের মধ্যে ছেড়ে দিলাম। সঙ্গে সঙ্গে চারপাশ থেকে বাবেল উঠতে লাগলো, সঙ্গে একটা মিষ্টি শব্দও আসলো। শব্দটাই বলে দিচ্ছে মুচমুচে হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। খুন্তি দিয়ে আলতো করে উল্টে পাল্টে ভাজতে লাগলাম, আর মিনিট দুয়েক পরই একদম সুন্দর গোল্ডেন ব্রাউন রং চলে এলো। গন্ধে মন তো ভালো হচ্ছেই, চোখও একদম পারফেক্ট লাগছে। চপগুলো তুলে রেখে দিলাম টিস্যু পেপারের উপর, যাতে বাড়তি তেলটা শুষে নেয়। গরম গরম চপগুলোকে সাজিয়ে রাখলাম প্লেটে, আর সঙ্গে দিলাম টমেটো সস, যাতে প্রথম কামড়েই ঝাল মশলার সাথে একটা হালকা টক মিষ্টি টুইস্ট আসে। কিন্তু শুধু সসেই তো হবে না, তাই পাশে সাজিয়ে দিলাম ফ্রেশ গাজর শসা আর ধনেপাতার স্যালাড। রঙের সুন্দর, স্বাদেও পারফেক্ট কম্বিনেশন, খাস্তা চপ, ঝাঁঝালো সস আর ঠান্ডা স্যালাড। এই ত্রিফলা কম্বো যে সন্ধ্যার আড্ডার আলোচনার নতুন টপিক হয়ে যাবে সেটা একদম নিশ্চিত। এবার আসল পরীক্ষা। এক হাতে তুলে নিলাম একটা গরম গরম ভেজিটেবল চপ, আর ধীরে ধীরে মাঝখান থেকে ভেঙে দেখালাম, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। ভাঙতেই এক দারুণ কুড়মুড়ে শব্দ হলো, আর ভেতর থেকে বেরিয়ে এলো মশলাদার নরম সবজির পুর। বাইরেটা খাস্তা, ভেতরটা একদম মাখনের মতো নরম, যেরকম হওয়া উচিত একটা পারফেক্ট চপের। এক কামড় দিয়ে বোঝা গেল স্বাদ আর টেক্সচারের এই মিশ্রণ একদম জমে গেছে। এবার চপটা ডুবিয়ে নিলাম একটু টমেটো সসে, আর মুখে দিতেই আহা, সন্ধ্যার আড্ডার সবটুকু মজা যেন এক কামড়েই লুকিয়ে আছে।
তাহলে কেমন লাগলো আমার আজকের রেসিপি? এই মুচমুচে মজাদার নিরামিষ ভেজিটেবল চপ আপনাদের সন্ধ্যার আড্ডায় জায়গা পেলে তো? যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এমন সহজ আর মজাদার রেসিপি মিস না করেন। দেখা হচ্ছে পরের আরেকটা নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।